যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় রাউজানের উত্তর সর্তায় অনুষ্ঠিত হয়েছে পিরানে পীর দস্তগীর মেহবুবে সুবাহানি কুতুবের রব্বানী মীর মহিউদ্দিন বড়পীর শাইখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র উরস মোবারক।
মা বোন যারা আছে দূর দূরান্ততুন আত্মীয় স্বজন ব্যাকুণ এটা নাইউরাই।
ওরসর উদ্বৃত্ত অর্থ থাকে ইন আর আর ধর্মীয় হাজত ব্যবহার করি।
ভবিষ্যৎ পর্যায়ে এরকম অনেক কিছু আল্লাহর বস্তা অনেক কিছু অনেকে দেখা মানত করে আল্লাহ এন এই গৌসে পাকের উসিলাই প্রেরণা পীর দস্তগীর উসিলাই আল্লাহ এন তার আশা পূর্ণ করে।
উনিশ ফেব্রুয়ারি বুধবার উত্তর সর্তা দরগাহ বাজার কড়িওয়ালা বটতল বড়পীরের একমাত্র আস্তানায় শত শত বছরের ঐতিহ্যমণ্ডিত এই উরসে হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণ ট্রাস্টের আয়োজনে কর্মসূচির মধ্যে ছিল একশোটি পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে মজমুয়ায়ে সালাওয়াতে রাসূল, পবিত্র খতমে বোখারি, আজিমুশান মিলাদ মাহফিল ও তবরুক বিতরণ। উরসকে কেন্দ্র করে হাজার হাজার আশেক ভক্তের সমাগম ঘটে ফজিলতপূর্ণ এই আস্তানা এলাকায়। এই উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে প্রধান বক্তা ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা কাজী মোহাম্মদ আব্দুল আলিম রিজভী মাদ্দাজিল্লাহুল আলিম। বক্তব্য রাখেন শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারী, অধ্যক্ষ মাওলানা আবু জাফর সিদ্দিকী। উপস্থিত ছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণ ট্রাস্টের প্রধান উপদেষ্টা আলহাজ জানে আলম দুলাল, ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল কুদ্দুস, সহসভাপতি জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সদস্য আলহাজ নুরুল হুদা, উপদেষ্টা সদস্য আনোয়ার আলম, হাফেজ শফি, মোহাম্মদ হারুন, ডাক্তার আমিন, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ মুন্না, দরগাহ বাজার ব্যবসায়ী সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন প্রমুখ। মিলাদ মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় আখেরি মোনাজাতের পরে আগত আশেক ভক্তের মাঝে তবরুক বিতরণ করা হয়।
এটা রাতে দেখেন যে অদ্ভুত কিছু মানুষ আয় এবং এই বটগাছের চারিপাশে দাঁড়ায় থাকতো, জিয়ারত করাইতো। তাই কয়েকদিন ফলো করার পরে রাতে স্বপ্ন দেখে ঘটনা কি এবং এলাকাবাসীরা ডাকে হদ্দে ওনার মধ্যে গৌসুল আজম পিরানি দস্তগীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিহা করুন, ওনারা অবশ্যই সুফল পাইবেন।
হযরত গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আজ এই ওরস শরীফ উদযাপন এই ওরস শরীফের মধ্যে আরা উত্তর সর্তা গ্রামের সবাই আজ এই আনন্দ উল্লাস এবং ঈদের আনন্দ ভোগ করেন। এই গৌসে পাকর ওরস উপলক্ষে আরা আশিমন হাদিয়ে প্রস্তুত করছি। এটা আর আর প্রবাসী দেশের সহযোগিতায় এবং আর আর মা বোন যারা আছে দূর দূরান্ততুন আত্মীয় স্বজন ব্যাকুন এটা নাইরাই আয়ের আর ব্যাকুন ঈদুর আমেজ উপভোগ করি। আর ট্রাস্টের অধীনে আর আতে পাঁচখান তোমার প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান আর এই ওরস পরিচালনার পরে আর আতে যা হাদিয়ে পাচ্ছে ইনারা এই প্রতিষ্ঠানের মধ্যে খরচ করি আর এবং এলাকার উন্নয়নের কাজ করি এবং আর হাতে ভবিষ্যৎ এই ট্রাস্টের মধ্যে আরো অনেক পরিকল্পনা আছে। আর এই গৌসে পাকর উসিলে আর এই পরিকল্পনা এলাকার সহযোগিতায়, সারা চট্টগ্রামের সহযোগিতায় এবং বিদেশের সহযোগিতায় আর বাস্তবায়ন করিবার আশা আছে।
যখন করি আলহামদুলিল্লাহ আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি যে আজ আরা সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আর আজ এ পর্যন্ত আরা করি আসছি। গৌসে পাকর খাদেম হিসেবে, গৌসে পাকর একজন গোলাম হিসেবে আরা খাস গজম উরুস শরীফের উসিলেই আজ আর আর এই উত্তর সত্তারা উত্তর সর্তা গ্রাম আলোকিত বস্তে মানে আই এই সমস্যা ফজি এই সমস্যা ফজি এরকম অনেক কিছু আল্লাহর বস্তে অনেক কিছু অনেকে দেখা মানত করে আল্লাহ এন এই গৌসে পাকের উসিলাই প্রেরণা পীর দস্তগীর উসিলাই আল্লাহ এন তারা আশা পূর্ণ করে।
যারা আর বিভিন্নভাবে সহযোগিতা করছে, আজ আর ট্রাস্টর উপদেষ্টা মণ্ডলী, উরুস পরিচালনা কমিটির সদস্য এবং নির্বাহী কমিটির সদস্য দীর্ঘ এক মাস ধরে এই এই অনুষ্ঠান উদযাপন সুষ্ঠুভাবে উদযাপনের চেষ্টা করে প্রত্যেকের কৃতজ্ঞতা জ্ঞাপন করে। বিশেষ করে যারা আর হা দিয়ে দিয়ে টাকা পয়সা দিয়ে এবং বুদ্ধি পরামর্শ দিয়ে এই তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তবে একটা মেসেজ আমরা ট্রাস্টের পক্ষ থেকে দিতাম চাই, আর আর ইয়ে নল যে আর শুধুমাত্র সাংবৎসরিক একদিন একখান উরুস করি তা নয়, আর উরুসের পরবর্তীতে তারা যেই এই উরুসের উদ্বৃত্ত অর্থ থাকে এই আর আর ধর্মীয় হাজত ব্যবহার করি। কারণ আর চেষ্টা করি যে আর এখন যদি ধর্মীয় এই হাজত ব্যবহার করানোর মাধ্যমে মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে সুন্নিয়ত প্রচারের রাখান আর ব্যবস্থা করে এবং এই এলাকার যাতে সুন্নিয়তর প্রচার প্রসার হয় এবং প্রত্যেকে যাতে এই ইসলামী সঠিক এখন ধারণা পায়, সঠিক শরীয়তর জ্ঞান পায়, এই ব্যবস্থা আরা বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান গড়ে তুললি এবং এই ব্যাকুণের কাছে উদ্যত আহ্বান রাখুন যারা বিত্তশালী আর এই প্রতিষ্ঠানত ওনারা সহযোগিতা করবেন।
এই দান বাক্স হন বা ওরসর ইনকাম হন বা ওরসর যা দিয়ে পরে টিয়া পয়সা বাঁচানো বলতে এই টিয়াগুন আর জানার মতে এই তারা মাদ্রাসা আছে, মাদ্রাসা হজ করে, যখন হজ করে, স্কুল আছে স্কুলে হজ করে, তার মসজিদ আছে মসজিদ হজ করে এবং মাস ব্যাপী এটা মাহে রমজান সামনে এই মাহে রমজানের মাস ব্যাপী যারা ইফতার ব্যবস্থা করে। করোনার সময় আজ দেখি নিজে এর মধ্যে কি সারা এলাকা দিয়ে তারা গরিব অসহায় মানুষের কি দিয়ে এই ট্রাস্টতুন শৈল পাত দ্রব্য সামগ্রী দিয়ে এবং গরিব অসহায় মানুষের তারা সাহায্য সহায়তা করে এই টিয়াতুন। অতএব এই এরা যদি অনেকে টিয়া দিয়ে থাকে এবার বিফল যেত এই টিয়ার দ্বারা এলাকার উন্নয়ন হইব, মানুষের উপকার হইব।
মুরব্বী শুরু করতে হইতে আজি আরা পর্যন্ত এসেছি অতি সৌন্দর্যপূর্ণ পরিবেশে এই আর আর অনুষ্ঠান সম্পন্ন এবং এন্দে শরীয়তর বারো কোনো কিছু নোয়ার আন্দে যে আজ যে বুখারী এবং মুসলিম রসুল এবং গাউসিয়া শরীফ এই দেশ বর্ণনা ওলামায়ে কেরাম সকল আয়ের আন্দে বয়ান করে।
আর পুরো উত্তর সত্তার মাঝে ঈদের আনন্দ বিরাজ করে প্রবাসী হল দেশত এসি এবং আর মা বোন যারা বিভিন্ন জায়গায় বিয়ে দিই তারা নাই এসি। অনুষ্ঠানের মধ্যে হনস অনেকে হাতে টিয়া দিয়ে স্লিপ ফাড়িয়ে তবু কম পড়লে হন রেকর্ড নাই যে দূর দূরান্ত তুন বোধ বোধ আশেকল বক্তল আইয়ে গৌসে পাকের ওরসের একটু তবরুক গ্রহণ করবো সেবার নিয়তে বিভিন্ন নিয়তে ই তারা প্রত্যেকে এই তো তবরুক গ্রহণ করি পারে।